টিকটকের মধ্যে একই গানের ওইগুলা সেগুলা তিরিশ সেকেন্ড ষাট সেকেন্ড, এখন হয়ে গেছে বিশ সেকেন্ডের যুগ। তো এখনকার নায়ক নায়িকারা হচ্ছে টিকটকের হাজব্যান্ড ওয়াইফ, এখন গান সব ওরাওরি করছে। এখন গানের দুরবস্থা চলছে, তো এটা তো বলাই বাহুল্য। অনেক মৌলিক গান হচ্ছে এবং আমি যদি আমার কথাই বলি, আমার কিন্তু অনেকগুলো মৌলিক গান বের হলো এই যে এক বছর দু বছরের মধ্যে। কিন্তু আগে যেমন তোমরা আমাদের গানগুলো একদম বের হওয়ার সাথে সাথে পেয়ে যেতে, এখন ওটা খুবই মানে একটা পরিশ্রমের ব্যাপার। কারণ হচ্ছে যে গানগুলো পৌঁছাতে হলে যে দরজাগুলা বা যে ইয়েগুলি দরকার, সেখানে অনেক আগাছা ঢুকে যাচ্ছে। এবং ধরো যে ইন্ডিয়ান গান বা ওই টিকটকের মধ্যে একই গানের ওইগুলা সেগুলা তিরিশ সেকেন্ড ষাট সেকেন্ড এগুলার ভিড়ে না মৌলিক গানটাকে কেউ আর নিতে পারছে না। এখন হয়ে গেছে বিশ সেকেন্ডের যুগ। তো একটা গানকে প্রমোট করতে হয়, সেই প্রমোশনটা খুবই কষ্টসাধ্য হয়ে গেছে শিল্পীদের জন্য। শিল্পীরা একটা গান গেয়ে দিবে, সেটা প্রমোট করবে যারা প্রমোটার তারা। এখন শিল্পীদেরকেই এই পরিশ্রমটা করতে হয়, যার জন্য মৌলিক গানগুলো বের হয়ে আসে না। তখন ছেলেমেয়েরা যারা নতুন তারা ভাবে ঠিক আছে কাভারই করি। তো এটা যাতে না হয় সেজন্য মানে টেলিভিশন যারা আছে, যারা অডিও প্রোডাকশনে আছে, তাদেরকে প্রমোশনটা অনেক বেশি করতে হবে। একটা গান তুলে দিতে হবে এনিহাও, এটা আমার একটা রিকোয়েস্ট। ও ভালো জানে, ও প্রোডাকশন হাউসের সাথে জড়িত, তো কাজেই এটা আমার মনে হয় প্রমোটারের খুবই দরকার। তাহলে ছেলেমেয়েরাও মৌলিক গান করতে উৎসাহ পাবে। এখন ভালো গান হলেও কিন্তু ওই টিকটকের যে মানে ইয়েতে কি বলবো, ওদের দাপটে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে। যেমন এক আগে যেমন যেটা আমি বলি যে আগে যেমন একটা ছবিতে কোন নায়িকার গলায় কোন কণ্ঠটা মিলবে সেজন্য একটা কণ্ঠ খোঁজা হতো, তো যার জন্য ফিল্মে গাওয়াটা ছিল একটা শিল্পীর স্বপ্ন। এখন কিন্তু মানে ধরো ববিতার গলায় একটা গলা কণ্ঠ যাবে, সেই কণ্ঠটা খোঁজা হতো। এখন কিন্তু টিকটকে কার গলায় যাবে ওইটাই হচ্ছে আসল। তো এখনকার নায়ক নায়িকারা হচ্ছে টিকটকের হাজব্যান্ড ওয়াইফ, বা একটা গ্রামের সাধারণ একটা মেয়ে হয়তো ইয়ে কাটতে কাটতে টিকটক করছে, তার একটা গানের দরকার, সে তো বেছে নিবে ওরকম একটা গান, সে মৌলিক গান বেছে নিবে না। তো এখন টিকটকের নায়ক নায়িকার জন্য গান তৈরি হচ্ছে, মানে সে আগেকার, যার জন্য ভালো গান তো আসতে পারছে না, এই আর কি। আর ভিউজ বেশি হওয়া তো খারাপ না, এটা তো খুবই ভালো একটা লক্ষণ, কিন্তু গানটা ভালো হলো কি না তার উপরে যদি কোটি কোটি ভিউজ হয় সেটা মেনে নেওয়া যায়, কিন্তু গানটা ভালো হয়নি কিন্তু ভিউজ হচ্ছে, তখন সেটা আবার যে গাইছে সে যদি ঢালাও করে বলে যে আমার গানের ভিউজ হয়েছে তার মানে আমার গানটা ভালো, তার মানে কি সে নিজেকে যাচাই করলো না যে সে গাইতে পারে কি না আদৌ। হ্যাঁ, এটা একটা সমস্যা। আর ভালো গান যেটা মানে আগেকার সময়কার সিডি, সিডি তো একটা বিশাল ব্যাপার, সিডি, ক্যাসেট, একটা বই, এগুলো হচ্ছে রেখে দেওয়ার জিনিস। হ্যাঁ, তো সুন্দর করে রাখার জিনিস, সেই জিনিসটা নাই তো এখন গান সব ওড়াউড়ি করছে, ভাল লাগছে না, আচ্ছা রনির গানটা ভালো দেখি শুনি, আর সামিনা চৌধুরীর গানটা শুনি, বা এরটা শুনি ওরটা শুনি, ভাল লাগছে না আচ্ছা চেঞ্জ, এই জিনিসটা এসে গেছে এখন। মানুষের ইচ্ছার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। একটা গান যে সুন্দর গান শুনবো পাঁচ মিনিট ধরে, ওই অবস্থাটা এখন নাই। মানে এরকম করে স্ক্রল করতে করতে মানুষের ব্রেনটা নেয় না যে চার মিনিট ধরে একটা গান শুনি। সত্যি এটা কিন্তু ব্রেনের, মানে এটা সায়েন্টিফিক একটা ব্যাপার, ব্রেন আর নেয় না। এখনই দেখছি একটা ইসলামিক একটা ইয়ে, এখনই দেখছি গ্রামে একটা ছেলে নাচছে, এখনই দেখছি একটা গান, এখনই দেখছি একটা রান্না। তো মানুষের ব্রেইনটা কাজ করছে না, যার জন্য তিন মিনিট ধরে একটা গান কেউ শোনে না। আগে যেটা সিডি ছেড়েই মানুষ গান শুনতো, ক্যাসেট ছেড়েই শুনতো। তা আমি মনে করি সিডি এরিয়াটা আবার চলে আসলে খুবই ভালো হতো। যে অনুষ্ঠানটাতে আমাকে কিছু ছেলেমেয়ের গানের কণ্ঠের বিচার করতে দেওয়া হয়েছিল, বিচারের ভার আমাদের তিনজনের মধ্যে একজন আমি। তো আজকে সেই দশ তেরো জনের মধ্যে ফাইনালিস্টদের মধ্যে একজন সাহস করে এগিয়ে অলরেডি একটা মৌলিক গান তৈরি করে ভিডিও করে বাজারে ছাড়ার একটা সাহস করেছে খুব কম সময়ের মধ্যে। এটা আমাকে রিয়েলি রিয়েলি আনন্দ দিয়েছে এই জন্য যে আজকাল মানে অনেকের সবারই মৌলিক গান করার ইচ্ছা থাকলেও কেউ কিন্তু করতে পারে না, অনেকে সাহস করে না, অনেকে অর্থের অভাব অ্যারেঞ্জ করতে পারে না, আর অনেকে ভাবে যে আরেকটু কভার করে নেই, আরেকটু গাই, তারপরে না হয় মৌলিক গান করব, স্টেজ করি, স্টেজের শো করতে থাকি, তারপরে না হয় মৌলিক গান করব। আসলে সবই ভাগ্য প্লাস সবই হয়, কিন্তু মৌলিক গানটা একটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট এবং আইডি কার্ডের মতো, নিজের একটা আইডেন্টিটি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তো একটা মৌলিক গান করার যে সাহসটা করেছে রনি, গানটা শুনে তো আমি অবাক যে গানটা মানে এরকম গান আমিও কখনো গাইনি, কারণ এটা একটা ঝাটকা লাগার মতো গান। এখন গানের দুরবস্থা চলছে, তো এটা তো বলাই বাহুল্য। তবে সবাই অনেকেই সাহসও করছে, সেই সাহসটা যেন অব্যাহত থাকে। এবং আমি চাই সেরাকণ্ঠের যে বাচ্চাগুলো আরও আছে তাদেরকে নিয়ে আমার একটা প্ল্যান আছে, আমি প্রত্যেকেরই একটা করে অন্তত মৌলিক গান করার নিজের থেকে হয়তো বা করবো, এটা আমার একটা ইচ্ছা আছে আর কি।